আমাদের ইসলামি বাংলাদেশ আমাদের ইসলামি যে পক্ষ ঘোষণা করা হয়েছিল আজকের এই শেষ দিনে ভিন্ন ধর্মাবলম্বী আমাদের ভাইদের উৎসর্গ সমাবেশে প্রিয় সভাপতি সাবেক ছাত্র নেতা দলকৃতির মধ্য থানার সংগ্রামী আমি আমার প্রিয় ভাই ধরম المحরতি ভিন্ন ধর্মাবলম্বী আমার একান্ত প্রিয় আজকে প্রধান অতিথি বৃন্দ যা তাদেরকে নিয়ে আজকে আয়োজন সে সমস্ত ভাইদের জন্য ইসলামের বিধান অনুযায়ী আপনাদেরকে সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম আলাহ মানিক আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন কষ্ট হচ্ছে না তো আপনাদের আপনারা অল্প একটু সময় নেবেন ইনশাল্লাহ ধৈর্য ধরতে পারবেন তো ইনশাল্লাহ আজকে আমরা এখানে মিলিত হয়েছি নিঃসব রাজনৈতিক কোনো উদ্দেশ্যে আশা করি এই কষ্টটুকু যদি

জনগণ নন্দিত পরিবেশ বেশ কাঙ্ক্ষিত পরিবেশ জনগণ নন্দিত পরিবেশ বেশ কাঙ্ক্ষিত